সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা সকল মিডিয়া বন্ধুদের মাধ্যম দিয়ে আমি একটা মেসেজ বাংলা তথা বাংলা ভাষাভাষী বাইরে যে কোনো দেশে আসে সবার কাছে পৌঁছে দিতে চাইছি নিশ্চয়ই আপনারা জানেন দু হাজার উনিশে সুলসরা শরীফ ঐতিহাসিক যে সুলসরা শরীফ স্বাধীনতা সংগ্রামী ফিরাহুবা কাজ সিদ্ধি সুলসরা শরীফ সেই ফুলফুরা শরীফে একশো বিঘে জমির ওপরে আমি একটা প্রোগ্রামের মাধ্যম দিয়ে ঘোষণা দিয়েছিলাম যে যেখানে আমি সুচিকিৎসা ও সু এডুকেশন অর্থাৎ পি আবু বাক্কার সিদ্ধি নলেজ সিটি সূচনা করা শুরু করেছিলাম তার পরাপরি লকডাউন পড়ে যাওয়াতে আমাদের কাগজপত্র কাজ করতে অনেক দেরি হয় দু হাজার একুশ পবিত্র রমজান শরীফের মাসের পর ঈদের পরে আমরা ঘুষকে স্থাপন দিই এখনো রমজান শরীফ আজকে অনেক মাসই বাকি আছে আলহামদুলিল্লাহ এর মধ্যেই আমরা মাতৃ সদন তৈরি করে ফেলেছি সেখানে আগামী একুশে অগ্রান অর্থাৎ ইংলিশে আটই ডিসেম্বর দু হাজার বাইশ আমরা সেটা শুভ উদ্বোধন করতে চাইছি তাই শিক্ষা ও স্বাস্থ্য এই দুটো বিষয় নিয়ে যে পিরাবুল আক্তার নলেজ সিটি পথ চলা শুরু করেছে প্রথমে মা মাতৃ বন্ধুদের দিয়ে বাংলা ভাষাভাষী মানুষ কেন আমি বাংলায় বলছি তেনারাই ভালো বুঝবে সবার কাছে মেসেজটা পৌঁছাতে চাইছি এবং সকলকে আহ্বান জানাচ্ছি ওই দিন আপনারা দলে দলে আসুন সবাই একসাথে সেই মহান যুগ পুরুষ পীর আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নামে যে ঐতিহাসিক একটা প্রকল্প আমরা করতে চলেছি পীর আবু বাকর সিদ্দিক নলেজ সিটি এবং নলেজ সিটিতে পথ চলা শুরু হলো মাতৃ সদন দিয়ে তা শুভ উদ্বোধন সকলকে আহ্বান জানাচ্ছি এটা মিডিয়া বন্ধুদের মাধ্যম থেকে আমরা মানুষের দরবারে পৌঁছে দিচ্ছি কারণ আপনারাই আমাদের যোগাযোগ মাধ্যমের সব অন্যতম পন্থা আপনারাই আপনারাই পারেন দ্রুত মানুষের কাছে সত্য খবরটা পৌঁছে দিতে তাই আপনাদেরকে